খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা বাচ্চা রেট। আজকে কোন কোম্পানির বাচ্চা রেট কত দিয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা কোম্পানির বাচ্চা রেট নিয়ে। আজকে বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো পৌঁছে দেই। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী সেক্টরের বাচ্চাগুলোর প্রথমেই আপনাদের রেটগুলো জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট আঠাশ টাকা। আবার বলছি, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা এবং সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে উনত্রিশ থেকে তিরিশ টাকা। সেই সাথে আজকে হাইব্রিড বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট একত্রিশ টাকা এবং যারা সুপার হাইব্রিড বাচ্চা আমাদের থেকে নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। আজকে সোনালী শুধু মুরগ বাছাইকৃতভাবে যারা নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং মিশরীয় ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে রয়েছে ফার্মি এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট একশো তিরিশ টাকা। সেই সাথে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং যারা ক্যাম্বেল হাঁস বাচ্চা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা, যারা নিতে চাচ্ছেন প্রতি পিস জিরো সাইজের বাচ্চা পড়বে পনেরো থেকে ষোলো টাকা। এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার মুরগির বাচ্চার জন্য অযথা ফোন করবেন না। আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন এবং আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কাজীর রস আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। সেই সাথে কাজীর লোমান আজকে পড়বে বিয়াল বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। নার আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। প্যারাগন প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা।
নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। তো প্রিয় খামারি ভাইরা, আবারও বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন অথবা সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া আজকে এ ওয়ান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে। সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা বিক্রি হয়েছে আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কোয়ালিটি কোম্পানির আজকে প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সে সাথে সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হয়েছে আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। তো এই ছিল ব্রয়লার সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ব্রয়লার বাচ্চা ডিলারের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে ব্রয়লার বাদে সকল সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন। অবশ্যই যাদের সোনালী গ্রুপের বাচ্চাগুলো লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত জানতে আমাদের নক দিতে পারেন। তো এই মুহূর্তে আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।